ভাবিস না আর তারে রে পাখি, ভাবিস না আর তারে, ভাবিস না আর তারে রে পাখি, ভাবিস না আর তারে। ভাবিলে কি আর, ভাবিলে কি আর পাবে রে তারে, ভাবিস না আর তারে, ভাবিস না আর তারে রে পাখি, ভাবিস না আর তারে। যে যাওয়ার যে স্থানে সেই সেথায় যাবে, যে যাওয়ার যে স্থানে সেই সেথায় যাবে। বিধাতা রহিলিখন, বিধাতা রহিলিখন, কন্ডানু কি যাবে, ভাবিস না আর তারে, ভাবিস না আর তারে রে পাখি, ভাবিস না আর তারে। ভাবিলে কি আর, ভাবিলে কি আর পাবে রে তারে, ভাবিস না আর তারে। এই ভবে মানুষ আছে সুখে আর দুঃখে, এই ভবে মানুষ আছে সুখে আর দুঃখে। তুমি না হয়ে একজন, তুমি না হয়ে একজন আছো রে দুঃখে, ভাবিস না আর তারে, ভাবিস না আর তারে রে পাখি, ভাবিস না আর তারে। ভাবিলে কি আর, ভাবিলে কি আর পাবে রে তারে, ভাবিস না আর তারে।
যাহার খেলা সে খেলায় রয়া নিজ কুঞ্জরে, যাহার খেলা সে খেলায় রয়া নিজ কুঞ্জরে। স্বাধীন মধু দাও নিজেকে, স্বাধীন মধু দাও নিজেকে, তাহার ইচ্ছার তোরে। ভাবিস না আর তারে, ভাবিস না আর তারে রে পাখি, ভাবিস না আর তারে। ভাবিলে কি আর, ভাবিলে কি আর পাবে রে তারে, ভাবিস না আর তারে, ভাবিস না তারে রে পাখি, ভাবিস না আর তারে, ভাবিস না, ভাবিস না আর তারে।